ইমাম আহমদ রাজা হে, ইমাম আহমদ রাজা হে, ইমাম আহমদ রাজা হে, ইমাম আহমদ রাজা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ছোট ছোট বন্ধুরা, আসুন আমরা প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ এর উপর দরুদে পাক পাঠ করব। পড়ুন আমার সাথে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وصحابك يا حبيب الله.
الصلاة والسلام عليك يا نبي الله
الصلاة والسلام عليك يا نبي الله
وعلى آلك وأصحابك يا نور الله.
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা উপস্থিত হয়েছি আপনাদের জন্য বিশেষ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে ছোটদের আলা হযরত। আলহামদুলিল্লাহ, মাদানী চ্যানেল এই অনুষ্ঠান আপনাদের জন্য বিশেষ করে সজ্জিত করেছে খুবই চমৎকার চমৎকার সেগমেন্ট দ্বারা। প্রিয় বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারা আমাদেরকে দেখছেন তাদেরকে জানাই আমাদের অনুষ্ঠান থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন প্রিয় ইসলামী ভাইরা, আমরা যে দরুদ শরীফ পাঠ করেছি এর ফজিলত সম্পর্কে জেনে নেই। আজ একটি দরুদ শরীফের ফজিলত সম্পর্কে বলবো। আশা করি শোনার পরে আপনাদেরও ইচ্ছা জাগবে যেন আমরাও সদা সর্বদা দরুদে পাক পাঠ করি। তো বন্ধুরা, শুনবো তো আমরা? আসুন আমরা শুনি।
ইনশাআল্লাহ।
মিশকাত শরীফের হাদিসে কারিমায় এসেছে যে হযরত সাইয়্যিদুনা ইবনে ওয়াহাব রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত হযরত সাইয়্যিদুনা কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর খিদমত উপস্থিত হলেন। লোকেরা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আলোচনা করলে তখন হযরত সাইয়্যিদুনা কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রতিদিন 70,000 ফেরেশতা অবতীর্ণ হয় যারা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবর শরীফকে ঘিরে রাখে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপন পাখাকে বিছিয়ে দেয় এবং রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করতে থাকে। যখন সন্ধ্যা হয় তখন তারা উপরে চলে যায় আর তাদের মতো দ্বিতীয় ফেরেশতার দল অবতীর্ণ হয়, তারা অনুরূপ করে থাকে। ছোট বন্ধুরা, আমরা এখান থেকে জানতে পারতেছি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা পাকে কতজন ফেরেশতা থাকে?
70
70,000 ফেরেশতা থাকে।
থাকে।
অন্য রেওয়াতে রয়েছে এই 70,000 যে ফেরেশতা, এনারা যে সকালবেলা আসে আবার সন্ধ্যাবেলা চলে যায়, আর দ্বিতীয়বার তাদের জীবনে আসার কোনো সুযোগ নাই।
তো আমরা সৌভাগ্যবান না?
জি।
তারা কি করে? দরুদ শরীফ পাঠ করে। তো আমরা কি রয়েছে? উম্মতে মুহাম্মাদি, আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত রয়েছে। তো আমাদের করণীয় কি রয়েছে বলুন তো?
আমাদেরকে আমাদের নবীর উপর দুরূদ শরীফ পাঠ করতে হবে।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহুল কারীম আমরা দরুদ শরীফ পাঠ করব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসুন আমরা একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
প্রিয় ছোট বন্ধুরা, আমাদের সাথে রয়েছে ছোট বন্ধুরা, আসুন এনাদের পরিচয় সম্পর্কে জেনে নেই, কে কোন মাদ্রাসায় পড়ে তাও জানবো ইনশাআল্লাহুল কারীম। যে আপনার থেকে জিজ্ঞাসা করবো, আপনি কোন মাদ্রাসায় পড়েন এবং আপনার নাম কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার নাম হয়েছে মোহাম্মদ রজব রেজা তারি।
মাশাআল্লাহ,
আমি ফাইজানে আলা হযরত মাদ্রাসাতুল মদিনায় পড়ি, নাজারা বিভাগে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। জি, আপনার নাম?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম রাহাত,
মাশাআল্লাহ,
আমি দাওয়াত ইসলামী মাদ্রাসাতে পড়ি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি, আপনার নাম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার নাম মোহাম্মদ আরিয়ান।
মাশাআল্লাহ, কি নাম আপনার?
মোহাম্মদ আরিয়ান।
মাশাআল্লাহ। জি, আপনি কোন মাদ্রাসায় পড়েন?
দাওয়াতে ইসলামী।
মাশাআল্লাহ, আপনার বাড়ি কোথায়?
সিপাহীবাগ।
মাশাআল্লাহ, দাওয়াত ইসলামের মাদ্রাসার নাম কি?
ফজানি আল্লাহ মাদ্রাসা।
মাশাআল্লাহ, ফয়জানে আলা হযরত। মাশাআল্লাহ। জি, আমাদের পাশে ছোট বন্ধু রয়েছে, এনাদের কাছ থেকে পরিচয় জানেন। জি, আপনার নাম কি?
আহমদ সুজা।
মাশাআল্লাহ, বাড়ি কোথায়?
চট্টগ্রাম সিপাহীবাগ।
মাশাআল্লাহ, কোন মাদ্রাসায় পড়েন?
ফজানে আল্লাহ মাদ্রাসাতুল মদিনা।
মাশাআল্লাহ, খুব সুন্দর, ফয়জানে আলা হযরত মাদ্রাসাতুল মদিনাতে পড়েন। মাশাআল্লাহ। জি, আপনার নাম, আপনার বাড়ি কোথায় বলুন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আওলাদ ভুইয়া,
মাশাআল্লাহ, বাড়ি কই?
কিশোরগঞ্জ,
মাশাআল্লাহ, কোন মাদ্রাসায় পড়েন?
ফয়জানে আলা হযরত মাদ্রাসাতুল মদিনা।
মাশাআল্লাহ। জি, আমার ছোট বন্ধু, আপনার নাম?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ জুনাইদ,
মাশাআল্লাহ। জি, আপনি কোন মাদ্রাসায় পড়েন?
ফাইজানে আলা হযরত মাদ্রাসাতুল মদিনায় পড়ি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। আমরা ছোট বন্ধুরা ছোট বন্ধুদের পরিচয় জানলাম এবং তারা দাওয়াতি ইসলামীর মাদ্রাসায় পড়ে হেফজ ও নাজরাখানা, এখানে তারা পড়বে, কোরআনে পাককে নিজের সিনাতে সীমাবদ্ধ করে নেবে এবং এটা মুসলমানের কাছে ইনশাআল্লাহুল কারীম একসময় আসবে, তারা পৌঁছিয়ে দিবে। জি হ্যাঁ, প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমি যে বলেছিলাম শুরুতে চমৎকার সেগমেন্ট নিয়ে আমরা উপস্থিত হয়েছি, তো আমরা একটি ঘটনা শুনবো, একজন প্রিয় আল্লাহর নেককার বান্দা, আল্লাহর ওলি, শুনবো তো আমরা ইনশাআল্লাহুল করিম শুনবো এনার উত্তম আচরণ এবং এনার দানশীলতা কেমন ছিল, ইনি কেমন ব্যক্তি ছিলেন।
বলি ইনশাআল্লাহ।
ইনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করতেন। তো নামাজ পড়ার জন্য কোথায় যাইতে হয়?
মসজিদে।
মসজিদে যাইতে হয় না? তো বর্ষাকাল সময় হয়ে থাকে, বর্ষাকালে কি হয় বলুন তো?
জি। বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি হয়ে থাকে। তো বৃষ্টি হলে অনেক বৃষ্টি, এখন মসজিদে যাওয়া সম্ভব হবে?
জি না।
এই জন্য কি দরকার রয়েছে?
ছাতা।
ছাতা। জি মাশাআল্লাহ, আপনারা অনেক সুন্দর তো বুঝেন, আল্লাহ বরকত দান করুক। তো ওনার একজন ছাত্র ছিল, প্রিয় ছাত্র। আপনারা কি শিক্ষকের প্রিয় রয়েছেন আপনাদের মধ্যে কারা?
জি।
মাশাআল্লাহ, আপনারা সবাই প্রিয় না? ওই এইরকমই ওনারও একজন প্রিয় ছাত্র ছিল। তো ইনি হুজুরের এই কষ্ট অনুভব করতে পারলেন, তো একটি ছাতা কিনে নিয়ে আসে। ওই প্রিয় ছাত্রর নাম শুনবেন, এনার নাম হচ্ছে হাজী কিফায়তুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি। ইনি ওই ছাতা নিয়ে আসে, তার হুজুরের দরবারে পেশ করেন, আর হুজুর এটা কবুল করে নেন। তখন ছাত্র নিজের কাছে ছাতা রাখলেন। যখন তার হুজুর কোথায় যাবে?
মসজিদে নামাজ পড়তে।
মসজিদে কি করতে যাবে? নামাজ পড়তে যাবে। তখন সে বৃষ্টির সময় ছাতাটা ধরে রাখতো আর শিক্ষকের সাথে সাথেই যাইতো। তো একদিন একটি ঘটনা ঘটে, শুনবেন?
জি।
শুনবেন ঘটনা?
জি।
এই ঘটনা থেকে অনেক শিক্ষা বিষয় রয়েছে যে একজন অভাবী ব্যক্তি বৃষ্টিতে ভিজতেছিল, আর সে বুজুর্গ রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, হ্যাঁ আমার প্রিয় হুজুর, আমাকে যদি আপনি ছাতা দিয়ে দেন তাহলে আমি বৃষ্টি থেকে বেঁচে যাব। তখন সে আল্লাহর ওলি তাকে কি করলেন, সে ছাতাটি দিয়ে দিলেন। আর সেই অভাবী ব্যক্তি অনেক খুশি হলেন প্রিয় বন্ধুরা, এবং তার কষ্ট কি হয়ে গেল? দূর হয়ে গেল। তো এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারতেছি, তাই না? এখন যে এই আল্লাহর ওলি রয়েছিল, এনার সম্পর্কে জানা দরকার না আমাদেরকে?
জি।
সে বুজুর্গর নামটা কি হতে পারে?
আলা হযরত।
মাশাআল্লাহ, আপনি সঠিক বলেছেন। আলা হযরত তো এনার উপাধি রয়েছে, এনাকে সবাই আলা হযরত বলে ডাকতেন, কিন্তু এনার নাম হচ্ছে ইমামে আহমদ রেজা খান, অর্থাৎ এনার নাম হচ্ছে আহমদ রেজা। তো ইনি অনেক দানশীল, উদারতা ছিলেন। প্রিয় বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন আমাদের যে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি, এনার মাঝে ইসার করা, দানশীলতা কিরূপ প্রেরণা ছিল যে নিজের প্রয়োজনের জিনিস, কিসের জিনিস? নিজের প্রয়োজনের জিনিস অপরকে দিয়ে দিতেন। তিনি রহমাতুল্লাহ আলাইহি ভালো জানতেন যে ইসলাম আমাদেরকে পরস্পরের মাঝে কি শিখায়? সহমর্মিতা শিখায়। মুসলমান সহিত মানে মুসলমানের আমরা কি করব? কল্যাণ করব। মুসলমানকে আমরা কি করব? বিপদে থাকলে বিপদ থেকে উদ্ধার করব। এনার এমন মনমানসিকতা ছিল। তো প্রিয় ইসলামী ভাইরা, হাদিসে কারিমাও রয়েছে, আপনারা শুনবেন?
জি।
হাদিসে কারিমায় রয়েছে, কোনো ব্যক্তি নিজের মনের আকাঙ্ক্ষা, মনের ইচ্ছাকে কি করে ছেড়ে দিয়ে অপরকে প্রাধান্য দেয়, অপরকে কি দেয়? প্রাধান্য দেয়, তবে আল্লাহ পাক তার গুনাহকে ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ। তো আমরা মাদ্রাসায় পড়ালেখা করি না, এবং বন্ধুরা যারা আমরা স্কুলে পড়ালেখা করি, তো আমাদের সাথে এইরকম ঘটনা ঘটবে। যখন দেখব কোনো বন্ধু যদি বৃষ্টিতে ভিজে যাচ্ছে, তাকে আমরা ছাতার তলায় নিয়ে নিব, কারো কলম না থাকলে তাকে কলম দিয়ে আমরা সাহায্য করবো যেন লিখতে পারে। এগুলো আমাদের জীবনে খুব দরকার রয়েছে। কিন্তু আজ আমরা মুসলমানকে কষ্ট দেই। আমার নবীর হাদিসে কারিমা রয়েছে, কোনো ব্যক্তি মুসলমানকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল, আর যে আমাকে কষ্ট দিল সে আল্লাহ পাককে কষ্ট দিল। তো আমরা এগুলো থেকে বাঁচবো নাউজুবিল্লাহ ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ঘটনা থেকে তো অনেক কিছু শিখতে পারলাম। তো আপনাদের কাছ থেকে জিজ্ঞাসা করা হবে কে কি শিখতে পেরেছে। আমি আমাদের এই বন্ধুদেরকে বলবো, এখান থেকে আপনারা কি শিখতে পেরেছেন, আপনাদের মধ্যে কি বলবে? আপনি বলবেন? জি জি, আপনি কি শিখতে পারলেন একটু আমাদেরকে জানান।
আমরা শিখতে পেরেছি যে নিজের পছন্দের জিনিস অন্য কেউকে দিয়ে দেব।
মাশাআল্লাহ, এদের হাদিসে কারিমা কি রয়েছে?
এখানে হাদিসে কারিমে রয়েছে, যে ব্যক্তি নিজের পছন্দের জিনিস অন্য কেউকে দিবে তার হচ্ছে সুন্নত।
মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ, অনেক সুন্দর বলেছেন। নিজের পছন্দের জিনিস অন্যজনকে দিয়ে দেওয়া কি সুন্নাতে মোবারকা রয়েছে।
সুন্নত।
মাশাআল্লাহ, নিজের পছন্দ জিনিস কি করবো, অন্যকে দিয়ে দেবো। আমরা বাসায় যখন একসাথে খাইতে বসি, হ্যাঁ খাইতে বসি না, ছোট ছোট ভাই বোন আমরা একসাথে খাইতে বসি, তো তার কাছে একটু মাংসের টুকরো বেশি চলে গেলে, হ্যাঁ, আমার কাছে নাই, তো আমরা ঝগড়াঝগড়ি করবো, হ্যাঁ লড়াই করব। এরকম করতে হবে? করবো না। আমরা কি করব? নিজের পছন্দ জিনিস তাকে দিয়ে দেবো, ভাই তুমি খেয়ে নাও। তো যদি সে তাকে দিয়ে দেয় তাহলে আল্লাহ পাক কি হবেন আমার উপর খুশি হয়ে যাবেন। তো আমি আবারও আপনাদের কাছে বলবো, আপনাদের মধ্যে থেকে কে বলতে পারবে আমরা কি শিখতে পারলাম? মাশাআল্লাহ, জি আপনি বলেন।
মুসলমানের কষ্ট দূর করব, মুসলমানের পাশে দাঁড়াবো।
মাশাআল্লাহ, আমার ছোট বন্ধু অনেক কিছু শিখতে পেরেছে, আলহামদুলিল্লাহ। তো প্রিয় ছোট বন্ধুরা, আমরা তো অনেক কিছু শিখতে পারলাম ঘটনা থেকে। তো এটা শুধু শুনবো, শোনার মধ্যে কি সীমাবদ্ধ রাখবো? হ্যাঁ, আমরা যে শুনলাম ছোট বন্ধুরা, এটা কি নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবো?
না,
তো আমরা কি করব? অন্যদেরকে পৌঁছে দেবো, আমলও করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা আসুন, আমাদের সাথে ছোট বন্ধুরা রয়েছে, এনাদের কাছ থেকে ইনশাআল্লাহুল কারীম কিছু শিখবো, ইসলামিক বিষয়গুলো শিখবো। আমরা অনেকে নামাজ পড়ে থাকি, তাই না? নামাজ পড়ি আমরা? হ্যাঁ, নামাজের বিষয় তো শুনলাম। তো নামাজ আমরা কিভাবে পড়তে হবে এটাও তো জানতে হবে, তাই না? নামাজের শুরুতে কি রয়েছে? পবিত্রতা। নামাজের কি রয়েছে? পবিত্রতা। তো পবিত্রতা আমাদেরকে করতে হবে। তো পবিত্রতা কিভাবে করব? ওযু করতে হবে, তাই না? ওযু করতে হবে না? ওযুর নিয়ম কানুন রয়েছে। তা আজকে ইনশাআল্লাহুল কারীম ওযুর নিয়ম কানুন শিখবো এবং এটা কি করব? আমলও করব। এবং আপনাদের কাছ থেকে কিন্তু জিজ্ঞাসা করা হবে কে বলতে পারবে ওযুর নিয়মটা। বন্ধুরা, তো আপনাদের কাছে প্রশ্ন রয়েছে, ওযুর ফরজ কয়টি? আপনারা একটু চিন্তা ভাবনা করেন। এতক্ষণ আমি বাচ্চাদের সাথেও আলোচনা করি যে আপনাদেরকে আমি এখন শিখাবো ওযুর কি, ওযুর ফরজ। তো ওযুর ফরজ কয়টি? পাঁচটি।
চারটি কনফার্ম?
জি।
না, চারটি না পাঁচটি?
চারটি।
অজু ফরজ হচ্ছে চারটি। এক নম্বর কি? মুখমণ্ডল, ভালো করে শুনবেন, ঠিক আছে?
ধৌত করা,
এক নম্বর কি?
মুখমণ্ডল ধৌত করা,
মুখমণ্ডল ধৌত করা। দুই নাম্বার দুই হাতের কনুসহ ধৌত করা।
ধৌত করা,
মাশাআল্লাহ, আমার ছোট বন্ধু স্মার্ট রয়েছে, অনেক সুন্দর বলতে পারতেছে। তিন নাম্বার মাথা চার ভাগের এক ভাগ
মাথা
মাসেহ করা,
মাসাহ করা। নাম্বার চার, দুই পায়ের টাকনু সহ কি করা?
টাকলু সহ দোয়া।
ধৌত করা। এখন যে আমরা ধৌত করব, ধুবো, তো ধৌত কাকে বলে? শীতের মধ্যে দেখা যায় অনেকে পানি নিয়ে তেলের মতো মালিশ করে নেয়, এটাকে কি বলে না? ধৌত বলে না। কমপক্ষে শরীরের প্রত্যেকটি অঙ্গেতে কমপক্ষে এক ফোঁটা পানি প্রবাহিত করতে হবে, তাহলে এটাকে কি বলবে? ধৌত বলবে। বুঝে যাচ্ছে ছোট বন্ধুরা? তো আমরা কি করব, এখান থেকে নিয়ে এখান পর্যন্ত ধৌত করব, সুন্দর করে আমরা ধৌত করব।
ধৌত করব।
তো এখন কারা বলতে পারবে অজুর ফরজ কয়টি এবং কি কি? মাশাআল্লাহ, আপনাদের মধ্যে জি আপনি বলুন।
এক নম্বর মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বর দুই হাতের কনিষ্ঠ ধৌত করা, তিন নম্বর মাথা চার ভাগের এক ভাগ মাসের করা, চার নম্বর দুই পার টাকনু সহ ধৌত করা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর বলেছে, তাই না?
সুবহানাল্লাহ।
তো আমরা এভাবে অজু করব ইনশাআল্লাহুল কারীম, আমরা অজু করব।
জি ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ তো আপনাদের সাথেই ছিলাম, অনেক কিছু শিখেছি। তো আপনাদের জন্য এই অনুষ্ঠানে আমরা খুবই চমৎকার একটি নাতে মুস্তাফাও রেখেছি। আমাদের সাথে রয়েছে আমাদের ছোট বন্ধু, ইনশাআল্লাহুল করিম তার পরিচয় সম্পর্কেও জানবো এবং নাতে মুস্তাফাও শুনবো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা। জি, আমাদের সাথে ছোট বন্ধু রয়েছে, আপনার নাম এবং আপনি কি নাতে মুস্তাফা শোনাবেন আমাদের ছোট বন্ধুদেরকে জানিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ রজব রাজা আত্তারি। আমি নাচ শোনাবো হাসবি রব্বি জাল্লাল্লাহ।
জি মাশাআল্লাহ, জি।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
নূর মুহাম্মদ হা ইল্লাল্লাহ হাসবি রব্বি
বলো হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। তেরে সদকে মে আকা সারে জাহাঁ কো দীন মিলা, বেদীনों ने कलमा पढ़ा লা ইলাহা ইল্লাল্লাহ। बोलो हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह ला इलाहा
ইল্লাল্লাহ।
जिंदा नबी वो जहल गया, आका से उसने ये कहा, अगर वो नबी बतलाओ ज़रा मेरी मुट्ठी में ये क्या। आका का फरमान हुआ, आका का फरमान हुआ और फजले रहमान हुआ। मुट्ठी से पत्थर बोला ला इलाहा इल्लल्लाह। बोलो हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। वो जो बिलाल हबशी है, सरवर दी का प्यारा है, दुनिया के हर आशिक की आंखों का वो तारा है। जुल्म हुए कितने उन पर, सीने में रखा पत्थर। जुल्म हुए कितने उन पर, सीने में रखा पत्थर, फिर भी ज़बां पे जारी रहा ला इलाहा इल्लल्लाह। बोलो हस्बी रब्बी
जल्लल्लाह
मा फी कल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। अपने अपनी बहन से बोले उमर, ये तो बता क्या करती थी मेरे आने से पहले, क्या चुप के चुप के पढ़ती थी। बहन ने जब कुरान पढ़ा सुन के कलाम पाक खुदा, बहन ने जब कुरान पढ़ा सुन के कलाम पाक खुदा, दिल ये उमर का बोल उठा ला इलाहा इल्लल्लाह, बोलो हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, बोलो हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, बोलो हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। सल्लु अलल हबीब
সাল্লাল্লাহু তাআলা। মাশাআল্লাহ, মারহাবা। আমাদের রজব ভাই কত সুন্দর নাতে মুস্তাফা শোনালেন, তাই না? এটির যদি আমরা অর্থ জানি তাহলে আমাদের মধ্যে দিনের ভালোবাসা আরও বৃদ্ধি পাবে। বলা হচ্ছে না, বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা নিজের বুকের ওপর পাথর রেখেছেন, তারপরে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এনাদের কষ্টের বিনিময়, এনাদের রক্তের বিনিময়, এনাদের ঘামের বিনিময় আমরা কি পেয়েছি বলুন? আমরা কি পেয়েছি? ইসলাম ধর্ম পেয়েছি। তো আমরা মুসলমান রয়েছি, তো আমাদের কালচার হবে কেমন? যেমন আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে। তো ইনশাআল্লাহুল কারীম এই ঘটনা থেকে যা শিখেছে এর উপর আমল করব ইনশাআল্লাহ। তো আমাদের করণীয় কি রয়েছে? যে ঘটনা শুনলাম, ঘটনাতে শুনলাম যে সে বুজুর্গ রহমাতুল্লাহ আলাইহি ইমাম আহমদ রেজা খান, যে আপনারা আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি এনার নামে যে মাদ্রাসাতে রয়েছে, এই মাদ্রাসায় পড়তেছেন, তো এনার শিক্ষাও রয়েছে যে ইনি কি করতেন, মানুষদের, বিপদগ্রস্ত মানুষদেরকে উদ্ধার করতেন, সেখান থেকে বাঁচাইতেন, তাই না? তো ইনশাআল্লাহুল করিম আমরা এরকম কাজ করব, মুসলমানের পেরেশানি দূর করব, মুসলমানের পাশে দাঁড়িয়ে থাকব যে ইনশাআল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, আমরা যে ঘটনা শুনলাম এর উপর আমলও করব, বাস্তবায়নও করব এবং অপরের নিকট পৌঁছিয়ে দিব। তো প্রিয় বন্ধুরা, সময় খুব কম রয়েছে, আপনাদের কাছ থেকে এখন বিদায় নিতে হবে। তো আবারও আপনাদের সাথে দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার প্রিয় মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা।
ইমাম আহমদ রাজা হে, ইমাম আহমদ রাজা হে, ইমাম আহমদ রাজা হে, ইমাম আহমদ রাজা।